এখানে হঠাৎ আমি দেখতে পারলাম যে পাড়ায় সমাধানে ব্যানার ট্যানা ঝুলে কিছু অফিসার স্টাফ বসে আছে আমি জানলাম যে এখানে একটা কি ব্যাপার যে এখানে পাড়ায় সমাধান আছে যে পাড়ায় সমাধান আছে পাবলিক কোথায় একটা পাবলিক নেই আমি এই এলাকার পঞ্চায়েত আমিও নিজে জানি না তাহলে মানুষকে আমি বলবো আমাদের কাছে সমস্যার জন্য অনেক মানুষ আছে আমরা তাদেরকে পাড়াই পারতাম কিন্তু এদের কাছে জিজ্ঞেস করতেছি যে আমরা আমাদেরকে পাঠিয়েছে আমরা আছি তাহলে আজকে একটা তো প্রসার থাকবি যেমন দুবার সরকার একটা প্রসার হয় একটা প্রসার তো দরকার আছে মানুষ তো আসবে যদি মানুষই না আসে তাহলে এখানে প্রোগ্রাম স্কুলের মাঠে প্রোগ্রাম সেই বিষয়ে মাস্টারদের কোনো আপত্তি নাই আপত্তি একটা সরকারি কাজ হবে সরকার সরকারি টাকা মানুষের সুবিধার জন্য সরকারি ভাবে মানুষ যদি পরিষেবাগুলো পায় সেই সুবিধার জন্য কাজ হচ্ছে সেটা সবাই মানবে কিন্তু মানুষ যদি পরিষেবা এখানে না পায় আসিয়া মানুষ যদি সমাধানে করতে না পারে পাড়ে সমাধানের কাজে একটা পাবলিকই বন্ধু আসলো না আজকে পনেরো দুইটা বাজে দেড়টা বাজে একটা পাবলিকই বন্ধু আসলো না তাহলে এই বিষয়ে কি উত্তর আধিকারিক আপনি ব্যানার টানা নিয়ে একদম বাড়িতে জীবিতে গিয়ে ব্লকে গিয়ে ব্লকের কাজ করেন জীবিতে জীবিতের কাজ করেন সেখানে কাজ হবে সরকার পুটিপুটি টাকা ধ্বংস করছে আর আপনাদের এখানে সময় নষ্ট করার জন্য বসিয়েছেন কোনো প্রয়োজন নেই এখানে ফ্লেগ আমি খুলে ঝুলি রাখার কোনো মানে আছে একটা পাবলিক পাবলিক না মানে কেন কেন পাবে না পাবলিককে জানানো হইল না কেন আমরাও নিজে জানলাম না কেন আমরাও চাইতেছি এই সমস্ত ক্যাম্পের মাধ্যমে মানুষ আসুক সরকারের যে উদ্দেশ্য সেটা উদ্দেশ্য সফল হোক মানুষ পরিষেবাগুলো পাব কিন্তু সেখানে যদি এই ধরনের কাজে যদি না হয় আসি সময় নষ্ট করা হয় তাহলে এই ধরনের কোনো মানে নেই পুলিশ প্রশাসন আসছে কি বললো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আছে যে হ্যাঁ একটা পাড়ায় সমাধানের লোক হবে তাদের একটা প্রোডাকশনের ব্যাপার আছে প্রোডাকশন দিবি কিন্তু আসি দেখলো কোনো পুলিশ আছে পাবলিক নেই এই তো অবস্থা নামটা বলবে আমার নাম একরামুল হক এই রুদিনীর পঞ্চায়েত কত এটা তিনশো নম্বর thank you.